নমস্কার বন্ধুরা, আজ আমরা কথামৃত থেকে ভগবান শ্রীরামকৃষ্ণ নরেন্দ্রনাথের বিষয়ে কি বলছেন তা ভিডিওতে তুলে ধরব। ঠাকুর নরেন্দ্রনাথকে দেখিয়ে বলছেন, এই ছেলেটিকে দেখছো? এখানে এই রকম দুরন্ত ছেলে। বাবার কাছে যখন বসে যেমন জুজুটি, আবার চাঁদনিতে যখন খেলে তখন আরেক মূর্তি। এরা নিত্য সিদ্ধ থাক, অর্থাৎ এরা হচ্ছে নিত্য সিদ্ধ। এরা সংসারে কখনো বদ্ধ হয় না, একটু বয়স হলেই চৈতন্য হয় আর ভগবানের দিকে চলে যায়। এরা সংসারে আসে জীব শিক্ষার জন্য। এদের সংসার বস্তু কিছুই ভালো লাগে না। এরা কামিনী কাঞ্চনে কখনোই আসক্ত নয়। বেদে আছে হোম পাখির কথা। খুব উঁচু আকাশে সে পাখি থাকে, সেই আকাশেই ডিম পাড়ে, ডিম পারলে ডিম পড়তে থাকে, কিন্তু এত উঁচু যে অনেক দিন থেকে ডিম পড়তে থাকে, ডিম পড়তে পড়তে ফুটে যায়। তখন ফুটলেই সে দেখতে পায় সে পড়ে যাচ্ছে, মাটিতে লাগলে একবারে চুরমার হয়ে যাবে। তখন সে পাখি মার দিকে একবার চোচা দৌড় দেয় আর উঁচুতে উঠে যায়। অর্থাৎ হোম পাখির বাচ্চা যখন দেখে সে মাটিতে পড়ে যাচ্ছে, তখন সে উঁচুর দিকে উঠতে শুরু করে। নরেন্দ্রনাথকেও ঠাকুর বলছেন, এরা এই প্রকৃতির মানব, যারা জীবের উদ্ধারে এসছে, একটু বয়স হলেই তারা ভগবানের দিকে চলে যাবে। বন্ধুরা, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব, শেয়ার, লাইক করে আমাদের পাশে থাকবেন। আপনাদের বেশি বেশি কমেন্ট আমাদের প্রতি মুহূর্তে ভিডিও বানাতে প্রাণিত করে।